এটা রজব মাস না? এ মাসে নবীজি নামাজ নিয়ে এসেছে। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ আমলনামায় দান করে। অন্যান্য নবী রাসূলগুলোর দিকে আপনি মিলান, তারা মেরাজ করেছে আল্লাহর সাথে। মুসা আলাইহিস সালাম মেরাজ করেছে তুর পাহাড়ে, হযরত ইউসুফ আলাইহিস সালামের মেরাজ হয়েছে জেলখানার ভিতরে, ইউনুস আলাইহিস সালামের মেরাজ হয়েছে মাছের পেটের ভিতরে, ইব্রাহিম আলাইহিস সালামের মেরাজ হয়েছে আগুনের ভেতরে। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মেরাজ হয়েছে কোথায়?
আসমান
আরশে আজিমে। কোথায় বলেন বলেন?
আরশ আজিমে
আর আমাদের জন্য আল্লাহ মেরাজ বানিয়ে দিয়েছেন নামাজের ভিতরে। যখন আপনি নামাজে দাঁড়াবেন সরাসরি মেরাজ করছেন কার সাথে?
আল্লাহর সাথে
নবীজি বলেন আস-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য।
মেরাজ।
যখন কেউ নামাজে দাঁড়ায় আল্লাহ আর বান্দা একাকার হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আদর্শ সে নামাজ আমরা পড়ি না, পড়ার দরকার আছে আছে আছে। আজ ঘরগুলি আমাদের অশান্তির আগুনে জ্বলছে। কেউ যদি ঘরে নামাজ পড়ে ও ঘর কি আর ওরকম থাকে? নবীজি বলেন যে ঘরে রুকু হবে সাজদা হবে ওটা আর ঘর থাকবে না, আল্লাহ রহমত দিয়ে ভরে দেবে। আদর্শ এই বাংলাদেশে ঘর পড়ে আছে, রুকু নেই, সাজদা নেই, কিচ্ছু নেই। বিশেষ করে মা বোনদের দিকে আপনি মিলান, আগের মা বোনরা সকাল আরম্ভ করতো কোরআনের তেলাওয়াত দিয়ে, নামাজ কালাম দিয়ে, ঘুমাতে যেত তারা এশারের নামাজ কখনো ছাড়তো না। বলেন না কেন? আর এখনকার মা বোনদের নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল, আখিরাত পরকাল কিচ্ছু নেই। আছে মোবাইলে হয় টিকটক নতুবা ভারতের চ্যানেল। আপনি বলেন যে ঘরে টিকটক এই সেই ভারতের চ্যানেল মেনটেন হবে, এই ঘরে কি কখনো আল্লাহর বরকত আসতে পারে? নবীজির ডিরেকশন, আপনারা কষ্ট পাচ্ছেন না তো? নবীজি বলেন তোমরা ফরজ নামাজগুলি গিয়ে মসজিদে আদায় করবা, আর বদ বাকি নামাজগুলি ঘরের পরিবেশে পড়বা। যে ঘরে রুকু হবে সাজদা হবে ওটার ঘর থাকবে না, আল্লাহ রহমত দিয়ে ভরে দেবে।
সুবহানাল্লাহ।
আমরা কি নিয়ত করতে পারি না? হ্যাঁ ভাই, আমরা কি পারি না? হাত উঠান তো, বলেন হে আল্লাহ ফরজ নামাজগুলি আর ছেড়ে দেব না, আমাদের এই ওয়াদা তুমি কবুল করো, আমিন। জীবনে কোথায় কি দরকার, নামাজে দাঁড়ান, সেজদায় পড়ে যান, আল্লাহরে বলেন, আল্লাহ কি দিতে পারে না নাকি?
আরে
মানুষের কাছে আপনি যেটা চান মানুষ আপনারে না দিলেও দিতে পারে কে?
আল্লাহ
এই আব্দুর রশিদ ভাইয়ের কাছে কিছু চাইলে উনি রাগ করবে, এটাই স্বাভাবিক। আমি হুজুরের কাছে কিছু চাইলে আমি রাগ করব, এটা স্বাভাবিক। ভাইয়ের কাছে কিছু চাইলে উনি রাগ করবে, এটা কি?
স্বাভাবিক।
এটা মানুষের স্বভাবগত একটা ব্যাপার। কারোর কাছ থেকে কিছু চাইলেই সে কি রাগ করে, আর আল্লাহর কাছে না চাইলে তিনি রাগ করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতে পারেন না?
আপনার কিসের দরকার? নামাজের ভেতরে সেজদায় পড়ে যান, আল্লাহরে ডাকেন, আল্লাহরে বলেন, সাথে সাথে দেবে কে?
আল্লাহ।
যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছে আপনি মেলান তো, ওরা যখন এই বিপদ দেখতো সাথে সাথে উজু বানিয়ে নামাজে দাঁড়িয়ে। আর আপনি একটু বিপদ দেখলে, একটু বাতাস দেখলে চলে যান বিভিন্ন বাবার দরবারে, মাজারে, খানকায়, এই সেই হুজুরের কাছে। মরা মানুষ কি আপনার বিপদ দূর করতে পারে? এক মিনিটের জন্য মানলাম, তাহলে চলে যান তো মা বাবার কবরের পাশে। যে মা পেটে দশ মাস দশ দিন রেখেছে, যে বাবা না হলে আপনি দুনিয়ার মুখ দেখতেন না, চলে যান তো কালকে গিয়ে বলেন, ও মা ও বাবা বিপদে পড়েছি বাঁচাও, তারা তো মনে হয় বিপদ মুক্ত করতে পারবে। তাহলে মা বাবা যদি না পারে, কোথাকার কি মাজার বানিয়ে ফেলছে ইনকামের ধান্দা, আপনি ওখানে চলে যান। আপনার কমন সেন্স আছে? এই যে জানাজার নামাজগুলি আদায় হয়, হয় না? দেখেন তো কোনো রুকু আছে, কোনো সেজদা আছে? কেউ যদি রুকু করে সেজদা করে নামাজ হবে? তো মরা মানুষকে সামনে নিয়ে কোনো রুকু নেই, সেজদা নেই, অথচ আপনি বিভিন্ন মাজারে খানকায় গিয়ে সেজদায় পড়ে বলেন বাবা আমার এই দি। আপনার কমন সেন্স আছে? অনেকে আবার আমাদের আমাদের হুজুরদের কাছে আসে পানি পড়া নিতে, হুজুর বারে বারে মেয়ে হয়, একটু পানি পরে দেন যাতে ছেলে হয়, হুজুর বারে বারে ছেলে হয়, হ্যাঁ একটু পানি বেশি করে ফু দেন, ভালো করে দোয়া করে যেন একটা ছেলে হয়। আরে ভাই, আমাদের পানি পড়াতে যদি ছেলে হতো মেয়ে হতো, তাহলে মুফতি আমির হামজার পর পর তিনটা মেয়ে হতো না। বলেন না কেন? বজলুর রশিদের মতো বক্তার বারবার তিনটা মেয়ে হতো না। এই বাংলাদেশে অনেক বক্তার বক্তার কোনো মেয়েই নেই। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে আল্লাহ চারটা ছেলে দিয়েছে। তো হুজুরদের পানি পড়ায় যদি ছেলে হয় মেয়ে হয়, মেয়ের বদলে ছেলে হয়, ছেলের বদলে মেয়ে হয়, তাহলে আল্লামা সাইদি কি একটা মেয়ে নিতে পারতো না? না কথা বলা লাগবে আপনাকে ভাই। আপনার কিসের দরকার? চাওয়া তো লাগবে ওই আল্লাহর উপরে, ওই আল্লাহর কাছে চাওয়া লাগবে না? আপনি কি চান? এই সিস্টেমগুলো পুরোটাই আমাদের পাল্টাতে হবে, মনে থাকবে তো? টাঙ্গাইল পাশে, এই জন্য আমাদের নিয়ত করা লাগবে ফরজ নামাজগুলির পাশাপাশি আমরা যেন অন্তত ঘরে গিয়ে বদবাকি নামাজগুলি আদায় করতে পারি। কেউ যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহর বান্দা একাকার হয়ে যায়। আপনার জীবনে যতই অপরাধ থাক না কেন, যখনই আপনি নামাজে দাঁড়াবেন, মুহূর্তের ভেতরে আপনার সব অপরাধগুলি মাথার উপরে আল্লাহ চাপিয়ে দেবে। আপনি যখন রুকু করবেন, সঙ্গে সঙ্গে কিছু অপরাধ জমিনে পড়ে যাবে। আপনি যখন সেজদায় পড়ে যাবেন, আপনার কোনো অপরাধ আল্লাহ রাখবে না, সব অপরাধ মাটির সাথে আল্লাহ মিশিয়ে দেবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই সময় আবু যর গেফারিকে ডাক দিয়ে একটা গাছের দিকে তাকাতে বললেন। আবু যর গেফারি তাকালেন। নবীজি বলেন, আবু যর শুধু তাকালেই হবে না, গাছের ডালটা ধরে নাড়া দাও। যখন নাড়া দিলেন, কিছু সবুজ পাতা কিছু হলুদ পাতা পড়ে গেলেন। ময়দানে আছেন আপনারা? বিশ্বনবী বললেন, আবু যর কি হয়ে গেল? আবু যর ডাক দিয়ে বলেন, হে রাসূল, গাছ থেকে তো কিছু পাতা পড়ে গেল। এক শ্রেণীর পাতা হচ্ছে সবুজ, যেটা কাঁচা, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে পাকা পাকা ভাব, হলুদ হয় না? বলেন বলেন। দুই শ্রেণীর পাতা পড়ে গেল। নবীজি বললেন, আবু যর কি বুঝলে? হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলছেন, হে রাসূল, গাছ নাড়া দিলাম, তো পাতা পড়ে গেল, আমি তো কিছু বুঝলাম না। বিশ্বনবী ডাক দেয়া বলেন, আবু যর, কেউ যখন নামাজে দাঁড়িয়ে যায়, ওর সব অপরাধগুলি ওই রকম আল্লাহ মাথার উপরে চাপিয়ে দেয়। ও যখন রুকুতে যায়, অর্ধেক গোনা জমিনে সরে যায়। ও যখন সেজদায় পড়ে যায়, কোনো গোনা থাকে না, সব গোনা জমিনে পড়ে যায়। বুখারীর একটা হাদিস বলছে, কেউ যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওর শরীরে কোনো গোনা থাকতে পারে না। কারোর বাড়ির পাশে যদি প্রবাহমান নদী থাকে, এখানে সে যদি পাঁচবার দৈনন্দিন গোসল করে, বলেন তোর শরীরে কেন কি ময়লা টাচ করতে পারে? সম্ভব? ও কাকের মতো কুকিলের মতো কালা হলেও প্রতিনিয়ত যদি পাঁচবার করে গোসল করে, চেহারা সুন্দর হবে না হবে না? নবীজি বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওর শরীরে কোনো গুনাহ টাচ করতে পারে না। সূরা আলাকের শেষ অংশে আমার আল্লাহ দিয়েছেন ওয়াসজুদ ওয়াক্তারিফ, বান্দা সাজদা দাও, আমার নিকটবর্তী হও। সব আলেমরা ইয়াদ নিয়ে ব্যাখ্যা দিয়েছে, কেউ যদি আল্লাহর কাছাকাছি যেতে চায়, আল্লাহর প্রিয় পাত্র হতে চায়, তাকে সেজদা করা লাগবে। কি করা লাগবে? আমরা কি চাই না এ সেজদা কালকে থেকে করতে? হ্যাঁ, নিজেরাও করব। আমাদের অধীনে যারা আছে, আমাদের স্ত্রী ছেলে মেয়ে, তারাও যেন সেজদা করতে পারে, ওই পরিবেশ তৈরির দরকার আছে না? আপনি যত ভালো কাজেই করেন, আপনার পরিবার যদি ভালো কাজ না করে, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বস্তা ভর্তি ভালো কাজ নিয়ে মরে গেলেও কেয়ামতে জান্নাতে যেতে পারবেন না। আপনি কি ময়দানে আছেন? আছেন? কেয়ামতে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে বাদী হবে। আপনার বাড়ি থেকে চল্লিশ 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 চল্লিশ, ডানে বামে সামনে পিছনে চার চল্লিশ একশো ষাট ঘর মানুষ, এরা আপনার আহাল, এরা আপনার প্রতিবেশী, এরা আপনার পরিবারের আওতাভুক্ত। শুনতিছেন? আপনি একা একা ভালো কাজ করে মনে করেন মরে গেলেন, কেয়ামতে জান্নাত এত সোজা না। এই যে একশো ষাট ঘর মানুষ, এই যে আপনার স্ত্রী, এই ছেলে মেয়ে বাদী হয়ে দাঁড়াবে। স্ত্রী ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই আমার স্বামী, এর ইনকামে আমার পায়ের জুতো, মাথার তেল, পোশাক আশাক, খাওয়া দাওয়া সব চলছিল। ছেলে ডাক দিয়ে বলবে এটা আমার বাবা, এই বাবা ইনকাম করেছিল আর আমি বসে বসে খেয়েছিলাম, আজ এই পর্যন্ত আমার। শুনতেছেন আপনারা? এই বাবা সব দিয়েছিল, কিন্তু ওয়াক্তের পর ওয়াক্ত নামাজ ছেড়েছিলাম, ইসলামের ফরজ বিধান মানিনি, কোন দিন এই বাবা আমারে পড়তে বলেনি। স্ত্রীও একই কথা বলবে। এই যে আপনার প্রতিবেশী যারা, তারাও বলবে ও একা একা দেখেছি মসজিদে গিয়েছে, একা একা ভালো কাজ করেছে, কোনো দিন আমাদেরকে করতে বলেনি। আল্লাহ তাআলা বলবে কি চাই? বলে কিচ্ছু চাই না, তাহতা খুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওদেরকে আজকে সামনে ফালাও, জোড়া পায়ের লাথি দিয়ে ওদেরকে সহ জাহান্নামে যেতে চাই। আপনি কি চান কিয়ামতে এই রকম পরিবেশ, এরকম পরিণতি আপনার হোক? বলেন বলেন। এই জন্য আপনি যেটা করছেন এটা যেন অন্যরা করতে পারে, আপনাকে ওই চেষ্টাও করা লাগবে। বলেন। কিন্তু এই দেশে তো নেই, অনেকে আমরা আছি, অনেকে যদিও এখানে নেই। একটু একটু নামাজ কালাম পড়লে বা একটু ভালো কাজ করলে নিজেকে মনে করি আল্লাহর বিশাল বড় ওলি। মানুষকে অনেককে ফতোয়া পর্যন্ত আমরা দিয়ে ফেলি ওটা কাফের। বলে না কেন? না, এগুলি করা যাবে না। আপনি যেটা করছেন অন্যরা যেন করতে পারে ওই পক্ষে আপনি চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনার দ্বারা কোনো মানুষ যদি ভালো কাজ খুঁজে পায়, সে আব্দুর রশিদ ভাই নামাজ পড়ে না, আপনার কথা মতো উনি নামাজ ধরল, এই লোকটা যতদিন নামাজ পড়বে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওনার নামাজের একটা অংশ ভাগ হিসাবে আপনার আমল নামায় আল্লাহ বার্তাবে।
সুবহানাল্লাহ,
মনে করেন একটা লোক বাবা খায়, গাঁজা খায়, এই সেই করে, আপনি তারে ভালো পথে নিয়ে আসলেন, এই লোকটা যত ভালো কাজ করছে, আপনি হয়তো দশ বিশ বছর পরে থাকবেন না, কিন্তু এই লোকটা যদি ভালোর দিকে থাকে, ভালো কাজ করে, এখান থেকে ভালো কাজের একটা অংশ পার্সেন্ট হিসাবে আপনি কিয়ামত পর্যন্ত পেতে থাকেন।
সুবহানাল্লাহ।
এই যে মাহফিল যাদের হাত দ্বারা তৈরি হয়েছে, আজ হয়তো অনেকে নেই, কিন্তু মাহফিলটা ধারাবাহিকভাবে চলছে না।
চলছে।
যত আলেম ওলামা আসছে সবাই আল্লাহর কোরআন থেকে দিনের কথা, আল্লাহর কথা, রসুলের কথা বলছে। এই যে যত কথা বলছে, বলাতে সওয়াব, আপনারা শুনছেন, শোনাতে সওয়াব। হয়তো লোকগুলি নেই, কিন্তু এখান থেকে একটা অংশ আল্লাহ কি তাদের আমল নামায় পাঠাচ্ছে না?
জি
এই যে মসজিদ, আল্লাহর ঘর, যাদের হাত দ্বারা তৈরি হয়েছে, আজ অনেকেই হয়তো নেই। এই মসজিদ ঘরে যত মানুষ নামাজ পড়ে, এরপরে কোরআন শরীফ তেলাওয়াত করে, জিকির আজগার করে, আল্লাহ বিল্লাহ করে, এখান থেকে একটা অংশ ওই সমস্ত লোকদের আমল নামায় পাঠায় কে?
আল্লাহ।
এই জন্য ভালো কাজ করতে না পারলেও আপনাকে নিয়ত করা লাগবে, আপনি বিরোধিতা যেন না করেন। শুনতেছেন? ভালো কাজ করতে না পারলেও কি করব না?
বিরুদ্ধে করব।
আরো জোরে বলেন, বলেন।
টাঙ্গাইলবাসী, মানুষের ইন্তেকালের পরে সব আমলের দ্বার বন্ধ হয়ে যাবে। তিনটা আমলের দ্বার কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তাআলা খুলে রাখবে। বলবো, প্রথম নাম্বারটা হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া ওই আমলকে বলা হয় যেটা সব সময় চলতে থাকে, কখনো থেমে যায় না, বন্ধ হয় না। আপনি নদীর ধারে যাবেন, দেখবেন পানি শুধু যেতে আছে, ঘড়ির দিকে তাকাবেন অটোমেটিকলি সময় শুধু চলছেই। বলেন বলেন, নদীর স্রোত সময় কখনো কারোর জন্য অপেক্ষা। হ্যাঁ, আপনি যখন কোনো ভালো কাজ করবেন, এই ভালো কাজগুলি ওই রকম কখনো বন্ধ হয় না, ওটা অটোমেটিকলি চলতেই থাকে। আর ওটার থেকে কিয়ামত পর্যন্ত একটা পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। শুনতেছেন? এই জন্য আমরা সিদ্ধান্ত নিই, আমরা কারোর উপকার করতে না পারলেও ক্ষতি করব না। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, আমরা হালাল হারাম বেছে খাবো। জীবন যদি চলে যায় যাক, এর পরেও হারামের কোনো উপার্জন ভিতরে ঢোকাবো না। পারবো না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
হারামের কি নেই বলেন তো?
আরাম নেই,
হারামের কি নেই?
আরাম নেই,
যারা অন্যায়ভাবে অবৈধভাবে সম্পদের পাহাড় করেছে, কেউ কি আরামে আছে? কোটি কোটি টাকার মালিক রাতে ঘুমাতে পারে না, শত বিঘা জমির মালিক খেতে পারে না। এমন রোগ আল্লাহ ধরিয়ে দিয়েছে, ও খেলেই মারা যাবে। নেই ভাই নেই। টাকার পাহাড়ের উপর শুয়ে থেকে সন্তান জন্ম দিয়েছে, সন্তানগুলো হয়েছে নেশাখোর, বাবাখোর, গাঁজাখোর। সকাল বিকাল ধরে আর বাপ মারে পিটায় আর টাকা নেয়। কথা বলেন না কেন? অথচ একটা রিক্সা চালক, ভ্যান চালক, মানুষের বাড়িতে কাজ করে খায়, তার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। বলেন, এমবিবিএস ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, এরকম বাংলাদেশে নজির নেই? এই জন্য নিজেও হারাম খাবেন না, আপনার নেক্সট প্রজন্ম কলিজার টুকরোকেও হারাম খাওয়াবেন না। মাথায় রাখবেন, আপনি হারাম যদি নিজে খান, আপনার নেক্সট প্রজন্মরে যদি খাওয়ান, আপনি যতই দোয়া কালাম পড়েন, যত হুজুরদের দিয়েই দোয়া করে নেন, আপনার সন্তান কখনো মানুষের মতো মানুষ। আরো জোরে বলেন। ইবাদত কবুল হবার কয়েকটা শর্ত আমি পেয়েছি। প্রথম নাম্বার শর্তটাই আপনি দেখবেন হালাল উপার্জন, হালাল খাবার। আপনি যদি হালাল ভাবে ইনকাম করতে না পারেন, আপনি যদি হালাল ভক্ষণ করতে না পারেন, আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, মাথায় যত বড় টুপি পরেন, যত ভালো পোশাকেই পরেন না কেন, আপনার কোনো আমল নেয় না, নেবে না কে?
অতএব কি করছেন একটু চিন্তা ভাবনা করে করেন। এই বাংলাদেশের মসজিদগুলির দিকে আপনি তাকান, সামনের কাতারে যারা আছে আমার মনে হয় হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে অধিকাংশগুলোর নামাজ হয় না। বলেন না কেন? আপনি মেলান, অধিকাংশগুলো সামনের কাতারে থাকে হারামখোর। মসজিদের সভাপতি সেক্রেটারি দায়িত্বে যারা আছে আপনি মেলান, আমার মনে হয় হাতে গোনা কয়েকজন বাদ যেতে পারে, অধিকাংশগুলোই হারাম টাকার মালিক। বলেন, কত ভালো ভালো মানুষ আছে, তাদেরকে কেউ সভাপতি সেক্রেটারি বানাতে চায় না, যার টাকার বস্তা থাকে তাকেই নিয়ে এসে সভাপতি বানায়। না, এলাকায় নেই। এমনও এই দেশে সভাপতি আছে যে সুদখোর, ঘুষখোর। এই নেই এলাকায়, নেই নেই না, যদিও এই মধুপুরে নেই, টাঙ্গাইলে হয়তো আছে। এমন মসজিদের সভাপতি সেক্রেটারি আছে, আপনি মেলান, অনেকে আছে হুজুর ফরজ জানে না, গোসলের ফরজ পারে না, ফরজ গোসল কেমনে দিতে হয় জানে না, না নেই। অনেক সভাপতি সেক্রেটারি আছে জুমার নামাজ পর্যন্ত পড়ে না। ওই মসজিদে ইমামরা খতিবরা একটু কথা বললেই ফোন করে ধমকায়। বলে না কেন? নেই এরকম, নেই নেই নেই। টাঙ্গাইলবাসী আপনি কি বুঝলেন? হারাম খেয়ে খেয়ে শরীরের যে রক্তটা হবে, নবীজি বলেন এটা শরীরে যদি কারোর থাকে তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। দুই নম্বরে নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাহ গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী কখনো জান্নাতে যেতে পারবে না। বলেন তো হারাম বর্জনের দরকার আমাদের আছে না নেই? এই জন্য আমরা হালাল খাবো, পারবো না ইনশাআল্লাহ? সব সময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন হালাল খেয়ে আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করবার পরিবেশ আল্লাহ দান করে।